রঙবাজার আসন্ন একটি সিনেমার নাম। ইতিমধ্যেই টিম শুরু করেছে প্রচারণা, তারই অংশ হিসেবে মুক্তি দেওয়া হয়েছে ট্রেলার। কি গল্পে আসছে সিনেমাটি, অভিনয় বা রয়েছেন কারা, সবকিছু জেনে নিব প্রতিবেদনে।
হাজার বছরের পুরনো লুকানো আধারে এক গল্পের শিরোনাম রংবাজার, যেখানে আছে সমাজনীতি কিংবা রাজনীতিও, আছে টিকে থাকার লড়াই। আদতে একটি যৌনপল্লীর উচ্ছেদের ঘটনা নিয়ে রংবাজারের গল্পের প্রেক্ষাপট। এর বেশিরভাগ অংশের দৃশ্য ধারণ হয়েছে দৌলতদিয়া যৌনপল্লীতে। সিনেমায় একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছেন পিয়া জান্নাতুল। যৌনকর্মীর চরিত্রে রয়েছেন শম্পা রেজা ও নাজনীন চুমকি। একই চরিত্রে রয়েছেন তানজিকা আমিন। জানান সেই চরিত্র এবং দৌলতদিয়ায় শুটিংয়ের অভিজ্ঞতা।
ব্রথেলে যেটা হয় আর কি, তাদের জীবন অনেক রঙিন, বাইরে দেখতে অনেক রঙিন মনে হয়, বাট ভেতরটা অনেক ফাঁকা। তো তাদের গল্প নিয়েই আসলে রংবাজার। তো ওদের লাইফস্টাইল আসলে কপি করতে হয়েছে, কারণ আমি ওখানে আমার চরিত্র একজন যৌনকর্মীর। তো ভালো, রংবাজার খুব ভালো একটা সিনেমা, দর্শক দেখবে এবং অবশ্যই দর্শক এটা অনেক বেশি উপভোগ।
মাদক কারবারির চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী হামিদ। রাজনৈতিক নেতার চরিত্রে রয়েছেন লুৎফর রহমান জর্জ ও মাহমুদুল ইসলাম মিঠু। তামজিদ অতুলের গল্প ভাবনায় সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন গোলাম রাব্বানী আর পরিচালনা করেছেন রাশিদ পলাশ।
রংবাজার মূলত পৃথিবীর আদিমতম একটা গল্প, আমরা বলছি হাজার বছরের পুরনো গল্প। তো এই হাজার বছরের পুরনো গল্প এখনো বিদ্যমান এবং গোটা পৃথিবীতে এই যে পতিতাবৃত্তি, এটা শুধুমাত্র শরীরে না মগজেও, এবং এইটাকে আমরা আসলে এক্সপ্লেন করার চেষ্টা করছি রংবাজারে।
সিনেমাটি প্রযোজনা করেছে লাইভ টেকনোলজিস। এগারো জানুয়ারি মুক্তি পেয়েছে ট্রেলার। দ্রুতই মুক্তি পাবে Rongbazar. Ahmed Tauquir, showbiz tonight.